ভাই, আপনারা জানেন যে সামনে বিধানসভা ভোট, সিপিএম, কংগ্রেস, তৃণমূল, ISF এসব পাঁচটা দলের মধ্যে তৃণমূল আলাদা, বিজেপি আলাদা, আর বামফ্রন্ট, সিপিএম, কংগ্রেস, ISF-এর সাথে জোট করেছে। ওরা তিন মানে আরও সবের সাথে জোট করে তাদের নিশানা হলো তৃণমূলকে আর বিজেপিকে হারাবে নওশাদ সিদ্দিকী। এটাই এরা কিন্তু একটা টার্গেট আছে। কিন্তু ভাই, এখন দেখতে পাচ্ছি বিধানসভার ভোটের আগে কিন্তু এখন কাদা ছোড়াছুড়ি হচ্ছে। কি কাদা ছোড়াছুড়ি? যে শওকত মোল্লা পীরজাদা ত্বহা সিদ্দিকীর কাছে এসে বিপদে যখন পড়েছে, তখন ত্বহা সিদ্দিকীর কাছে এসে সে বিপদটা ত্বহা সিদ্দিকী ই করেছে, মানে যাই হোক একটা সমস্যা মিটিয়ে দিয়েছে। সেই শওকত মোল্লা এখন দেখতে পাচ্ছি গাড়িতে বসে, আমি ইউটিউবে ফেসবুকে দেখছি, গাড়িতে বসে ত্বহা সিদ্দিকীকে নিয়ে এমনভাবে কুমন্তব্য বলছে, বলছে তোরা তো মাচান বাবা, তোরা তো তোলা বাবা, তোরা তো লোকের কাছে হাত পাতিস, তোরা তো লোকের কাছে ভিক করিস, হ্যান করিস ত্যান করিস, বাড়ি ঘর এটা সেটা বিভিন্ন রকম নিয়ে কুমন্তব্য করছে। ভাই, আপনারা বলেন, যে বিপদে পড়ে শওকত মোল্লা ত্বহা সিদ্দিকীর কাছে এসে যে কাজটা উদ্ধার করে দিয়েছে, সে শওকত মোল্লা এখন ত্বহা সিদ্দিকী পীর পরিবারের সন্তানের গায়ে মানে নিয়ে কুমন্তব্য করছে শওকত মোল্লা। তো এতদিন তুমি তো ঢিল পাটলাকে তুমি মানে ই করেছো, এখন তুমি পাহাড়ের সাথে তুমি মোকাবেলা করতে চাইছো। আর আপনারা জানেন ত্বহা সিদ্দিকী হলো বম ব্লাস্ট, যেখানে যাবে পুরো ধামাকা মাচিয়ে দিবে। তো সামনে বিধানসভা ভোট, তা আপনারা জানেন যে পীর পরিবারের যারা ফুরফুরা শরীফে পীর পরিবারের সন্তানদের, ভাই আপনারা বলেন এদের টাকার অভাব? হোসেন সিদ্দিকী, ইব্রাহিম সিদ্দিকী, ত্বহা সিদ্দিকী, ইউসুফ সিদ্দিকী, তোমার পীর আল্লামা মারুফ সিদ্দিকী, পীর আল্লামা মানে ওমর সিদ্দিকী, এত সিদ্দিকীর মধ্যে বলে এদের কোনো অভাব পড়ে গেছে? অভাব পড়েনি। শওকত মোল্লার একটা টার্গেট কেন ওর গায়ে লেগেছে, যে আব্বাস সিদ্দিকীকে বলেছিল, তুই যদি তোর বাপের জন্মা দে, তোর বাপের যদি জন্মা হোস, তোর মায়ের যদি জন্মা দিয়ে থাকে, তুই আমার বিরুদ্ধে লড়। এটা কিন্তু সব করতে গায়ে লেগেছে ফুরফুরা শরীফে পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচা যান, যেহেতু ত্বহা সিদ্দিকী রাজনীতি করে না, ওনার আপন ভাইপো, গায়ে তো লাগবে। যাই হোক, কিছু ঝামেলা করেছে বলে, কিছু হয়েছে বলে আব্বাস সিদ্দিকী ওনাকে জাহান্নামে কুকুর বলেছে, সেটা নিয়ে এখন ওর মাথায় এখন কাজ করছে না। এখন সেটাকে নিয়ে এখন সত্যটা তুলে ধরেছে ত্বহা সিদ্দিকী চাচা যান। সেটা এখন বলছে, আমার তো লড়াই হলো তোমার ভাইপোর সাথে, নওশাদের সাথে, আব্বাসের সাথে, তুমি কেন আমাদেরকে নিয়ে এইসব করছো? তোমাকে আমি রেসপেক্ট করি, ভালোবাসি, তো বেশি আমাকে ঘাটাওনি, তোমার খাতা আমার পকেটে আছে, মানুষের কাছে খুলে দেবো। তো ত্বহা সিদ্দিকী চাচা বলছে, খাতাটা খোল না দেখি, তোর খাতা তো থানাতে বহুত জায়গাতে তোর থানা তোর রিপোর্ট আছে, তো তুই যদি তোর মায়ের ছেলে হয়ে থাকিস, তোর মায়ের বাপ বেটা হয়ে থাকিস, তো তুই খাতাটা খুলে দেখা না। তো ভাই জানেন যে ত্বহা সিদ্দিকী চাচা জানকে এখন সব করতে দেখছি পাচ্ছি শওকত মোল্লা, শওকত মোল্লা ভুলে গেছে, শওকত মোল্লা ভুলে গেছে ত্বহা সিদ্দিকী যে ওনাদের এত যে পাশে থেকে ত্বহা সিদ্দিকী গালাগালি খেয়েছে, খিস্তি খেয়েছে, বাংলার মানুষ ওনাকে খারাপ নজরে দেখেছে কিনা, তৃণমূল পাশে দাঁড়ায় বলে। দাঁড়ায় মানে কি, সাপোর্ট করে। CPM, Congress, BJP, Trinamool, ISF, যে যাকে সাপোর্ট করবে সেটা তার পার্সোনাল ব্যাপার না। কিন্তু উনি তো সরাসরি রাজনীতি আসে করেনি, রাজনীতি তো করছে সরাসরি মানে কাসেম সিদ্দিকী, রাজনীতি করছে সরাসরি নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, ইনি তো সাপোর্ট করে। তো এখন বাংলার মানুষ বলছে ISF, এখন নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, ত্বহা সিদ্দিকী এক। কিন্তু দেখেন, একটা কথা আপনাদের কাছে বলে দিই, Furfura শরীফে মুরিদ মুত্তাকিনেরা যখন আসে, এরা হাত ভরে তাদেরকে নজরানা দিয়ে যায়। কাদের? মুরব্বী চাচাদের, অথচ পীরজাদাদের। এদের টাকার কোনো অভাব? আর তুমি ওদেরকে বলছো তুই ভিখারি, তোলাবাজ, ভণ্ড বাবা, এই বহুত রকম কথা বলছে শওকত মোল্লা। কিন্তু শওকত মোল্লা জানে না Furfura শরীফে কোন জায়গাতে হাত দিচ্ছে। সামনে বিধানসভা ভোট, যেরকম সিপিএমকে 34 বছর সিপিএমকে ডুবিয়েছে কে? পীর আল্লামা মারুফ সিদ্দিকী সিপিএমকে ডুবিয়ে দিয়েছে। এখন সব এখন শওকত মোল্লা পীরজাদা ত্বহা সিদ্দিকীকে খেপাচ্ছে। কিন্তু ত্বহা সিদ্দিকী আপনারা জানেন কেমন কেমন বম ব্লাস্ট। উনি মানুষের হয়ে কথা বলে, অন্যায় যেখানে হয় সেখানে ঝাঁপিয়ে পড়ে, আর যেখানে সত্য গেল ঘটনা, সেগুলোকে মানুষের কাছে সত্যটা প্রশংসা করে, সত্যটাকে তুলে ধরে। আপনারা জানেন যে এখন সব করতে তীব্র কটাক্ষ শওকত মোল্লা বলছে তোলাবাজ, ভণ্ড বাবা, পীর বাবা, বহুত রকম বাবা বলছে, তোরা তো মানুষের কাছে হাত পেতে তোরা তো টাকা চাইস। এরা তো পীর পরিবারের সন্তান, এরা তো মানুষকে নজরানা দিয়ে যায়, এদের কি বাপ দাদার টাকা সম্পত্তি অভাব? তো আপনাদের মূল্যবান মতামত জানাবে। সবাই বলছে এখন আব্বাস আর নওশাদ ত্বহা সিদ্দিকী এক জায়গায়। আমার তো মনে হয় ত্বহা সিদ্দিকী চাইছেন যে রাজনীতি করবে না। তা আপনাদের মূল্যবান মতামত যে শওকত মোল্লা কোন খালে হাত দিয়েছে বুঝতে পেরেছেন? ত্বহা সিদ্দিকী মানে পাহাড়ের সাথে টক্কর করতে চাইছে শওকত মোল্লা, ধ্বংস হয়ে যাবে। আপনাদের মূল্যবান মতামত জানাবেন, সামনে বিধানসভা ভোট আসছে, আপনাদের মূল্যবান আপনার মতামত জানাবেন।